মস্তু, আইজ ইফতার কটায়?
5টা 30।
হাছানি, 1 মিনিট বাড়ি গেছে, না নি?
আমরার গাঁওত নানি, তুমি আর আমি, দুই তুতলা নানি?
ও, ওই।
আর তুতলা নাই?
না, জানা মতো আর নাই।
হুনছি, তুতলাইতে সময় থাপড় মারলে তুতলামি ছাড়ি যায়।
হাছানি, তে আমারে থাবড় মারো।
তুই আমারে আগে মার।
হাতা, মারতাম নি?
মাতিতে সময় মারিস, মাতিতে সময় মারিস।
দুলে না আতে?
জুরে মারিস।
তে লও।
মাটিতে মারিস।
কুনটা মাতো?
মারিয়ার মাটিয়া বাজরা। আমি, আমি, বালা, বালা, বালা অই গেছি, বালা অই গেছি।
মতু, আমালে থাবল মাল। মালত না?
না, মারতাম না।
মতু, মাল, মাল। ও no, no, no,
না, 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 না।
ওই, আমি তোলে থাবল মারতি নানি। আমালে, আমালে, আমালে থাবল মার।
যদি তুই বালা অই যাস, তে আমার মূল্য থাকবো নি? গাঁওত ঢং করতা মানষে কারে লিয়ে বাদে। তুই থাক।
না, না, থাবল মারা লাগবো।
না রে, একবারে গাঁও খালি অইলে অইতো না।
না, আমি দিতাম না।
আমি মারতাম না তোরে।
আমার মারা লাগবো।
নাই, নাই, নাই। আমার রেকর্ড ভাঙ্গিলতাম নি? এখন মানষে না নি, আমি কিলা মাত হিকলাম, কিলা সুন্দর করি মাতি, ওটা হুনবার লাগি আমার গেছে আইবা নায়। তোরে যদি বালা বানাইলাই, তে বাদে তোর গেছে যাওয়াত লাগি দিবা। আর তুই বালা অই যাস, আমি বালা অই যাই, আমার ভ্যালু থাকতো নায়। তার লাগি তুই করাত রহ, আমি দেখি।
না, থাবল মারিয়া দেবা লাগবো। দেবা লাগবো, থাবল মারিয়া।
আমি আর থাবড় মারতাম নায়। আহা হা হা।
আমি মারতাম না, তুই অন্য কোনো গতি মারাই দিস।
মত্তু ইটা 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 বালা বালা না, বালা বালা না।
<laughs> বালা বালা।
না না, বালা না।
ওই এক গাঁওতে এক তুতলা যথেষ্ট। আর বুঝেছেন নি? মানুষে কইবা কিতা জানো নি, তুতলা দিল্লারের বাড়ি কোনো কান মস্ত গেল।
তেন্দা মত্তু তু ও মত্তু বাবা বালা বাবা বালা হতুত না, বালা হতুত না।
কিতা করছেন, কিতা হইছে?
বব তুই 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 নানি মাটিতে আমালে এটা থাবল মালিত।
তুমি মুরব্বী মানুষ, তোমারে যদি তাবড় মারি আর খানোর পর্দা উর্দা ফাটি যায় বাদে তোমার হুরুতাই আমারে ইয়ে ফিটিবা, থানাত গিয়ে কেস করবা, আমি মারতাম পারতাম না তোমারে।
না, কে করতে নাই, তুই এটা থাবল মাল।
আমি না রে বা, আমি রিক্স লইতাম না, আমি যাই আর গিয়া।
এলে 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 এলে।
না।
ইগান খার গাড়ি
ওইখান বাড়ি ইফতারি লইয়া আইছে, ও ড্রাইভার কইলা তোরা ন দেখতাম আমিও না আছি হিসাবে।
আর তুমি বুঝা ফোর দেন।
ও তোমার তুতলা নাকি তুইলো
ও তোরে কইতাম নি, দিলওয়াটে দিয়া থাপড় মারাইছিলাম, ঠিক টাইমে মারি দিছে থাপড়, আর আমার তুতলামি গেছে তার রইছে। আমারে কইছিল তারে মারতাম, আমি মারছি না।
কি ভালো হয়ে গেলে তো ভালো নানি,
হে ভালো হয়ে গেছু কিলা ভালা গাঁর মানুষে খারে লিয়ে টাইম পাস করতা। আর বাড়িতে বেটা গাড়ি লাগাই তুই বাড়িতে আয়।
বেটা আয়ুক না কিতা
আমার ঘর খাইয়া মানুষের গাড়ি ফের দিতে ওটা হোক, আমার গাড়িতে আমার ভিন্দিতে মানুষের গাড়ি ফোর দিতে।
বেটা কইছে হিসাবে বইছি। আচ্ছা আব্বা, আমরা বাড়ি নানি সামনে বছর ইফতারি আইবনি
সামনে বছর ইফতারি কিলাই কিতা কস?
কই আর তো এবারও তো গোমসমো করে গেল কিনা নি আস্তা বছর রোজাও আই হইল। আগে যদি লাইন করতে তো এবার ইফতারি এখন খাইলে হয়নি।
ও এটা আহার ইঙ্গিতে আমার লগে বিয়ার মাত মাতরিনি, রিজেক্ট ডাইনি পয়সা আছে নি বৌয়ালি দেখিলে
ফালে ফালা তো দান আছে না নি, ওটা বেশি বেশি ফালিলি।
এটা তুই খেত করস নি, তুই খেত করস নি বেশি বেশি ফালিতে। আমি বন্ধ খেত করিয়া নি তোর বেটির ফেট ফালিবার লাগি আগে রুজু করিয়া মামু আনিয়ে দিও।
রিজের মালিক আল্লাহ।
ও দিলওয়ার চা, কিতা খবর?
বালা।
তোমার লগর মস্তুচ্চা বালা হইয়া মসজিদ আজান দিতরা, আর তুমি রইলা এব জাকাত, ইটা কি?
ও ও ও পাতিরা চাচারে একটা থাবল মারো। চাচা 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 বালা অইযিমু।
তুমি আমার তাবড়র বর ঝাড়তে পারতায় নায়। দেখি ছাড়ো, আত থাকি ছাড়ো। ছাড়ো।
ও ভাতিজা, একটা।
ছাড়ো না, আমার বর ঝাড়তে পারতায় নায় তো কইয়ার, ছাড়ো না।
ফারমু, ফারমু।
ওই তো।
ফারমু।
আত থাকি ছাড়ো।
মার, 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 মার।
আমার বর ঝাড়তে পারতায় নায় তো।
তো বাপর হিম্মত থাকলে থাবড় মার।
বাপ তুলিয়া গুছা উঠাইলিছো। চলো। ইয়াত থাকে জানি।
ও ভাতিজা, হুনি যা। ও ভাতিজা, হুনি যা। ও ভাতিজা, হুনি যা। ও ভাতিজা, হুনি যা। এ, ভালা অই গেছি। ও ভাতিজা, ও ভাতিজা, হুনি যা, ভালা অই গেছি। উবা, উবা, উবা। ও ভাতিজা, উবা, উবা। চাচা, ভালা অই গেছি।
আমার আতো অত কামাই করি আমি জানি না তো। দোয়া করিও ভাতিজার লাগি, আল্লায় আরো তাকত দিতা। আর গাঁওত যদিন বা অইন্য গ্রামর কুনু তুতলা থাকইন, তে ভাতিজার ধার লাগাইও। আতাই ফুদো, ফুদো।
আল্লাহ, আল্লায় হায়াত দেউক্কা।
হ্যাঁ।
আল্লায় হায়াত দেউক্কা। ও মস্তু, ভালা অই গেছি রে, আইয়ার, আইয়ার। জোহরর আজান তুই দিছত, আসরর আজান আমি দিয়ার আইয়া মসজিদো। আইয়ার।
রোজা মাসর দিন, পরর মাত মাতাও ঠিক নায়, আর না মাতিয়াও পারিয়ার না।
কেনে, কিতা অইছে?
ও তো লুকু, আস্তা দিন আছে I I করাত, খনে ছাগল লইয়া, খনে গরু লইয়া, খনে মুরুগ লইয়া।
ইটা তো দরকারি।
আয় রে, রোজা মাসর দিন দুনিয়ায় বেড়েলিছে তারে। জোহরর নমাজ দেখবায় পড়ের আসর অক্ত, আসরর নমাজ পড়ের মাগরিবর অক্ত, তেরাবির সময় যাইতে সময় হুনবায় খালি বেটা বেটির দরবার।
এরা খালি দরবারও করইন নি?
আরে, আরো কততা করইন। রোজা মাস যদি অইতো না, তে কইলাম না তোরে।
ইনো আর কইবার বাকি রাখলায় নি। আচ্ছা চাচা, তুমি শয়তানিতা ছাড়তায় না নি, আর বালা অইতায় না নি?
বালা অই গেলাম না। তোলা কয়দিন বেশ বাঁচিতাম করি, বালা অইয়ার না।
ইতা কিতা মাতো চাচা?
হুনস না নি মানষে কইন, বালা মানুষ বেশ দিন বাঁচইন না, অউ ডরে বালা অইয়ার না।
বুঝছি, তুমি মরার আগে আর বালা অইতায় নায়, আও যাইগি।